কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি স্বেচ্ছাচারী। তীরে কি প্রচণ্ড কলরব, জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি? রাতের কল্লোল শুধু বলে যায়, আমি স্বেচ্ছাচারী। সমুদ্র কি জীবিত ও মৃতে এভাবে সম্পূর্ণ অতর্কিতে সমাদরণীয়? কে জানে গরল কিনা প্রকৃত পানীয়? অমৃতই বিষ, মেধার ভিতর শ্রান্তি বাড়ে অহর্নিশ। তীরে কি প্রচণ্ড কলরব, জলে ভেসে যায় কার সব, কোথা ছিল বাড়ি? রাতের কল্লোল শুধু বলে যায়, আমি স্বেচ্ছাচারী।